একশো।
আপনার কথা
বাইক চলে গেছে তোর বাবা, তাহলে আপনি খুচরা রাখেন। আরে আমার বাইক চলে গেছে না, এটা কোনো, তাই আপনি খুচরা রাখবে? আমার বাইক উঠে কোনটায়, আমি এটাই তো বুঝলাম না ভাই। এইভাবেই রাখতে হবে, এইভাবেই রাখতে হবে, ওই সাইডে রাখ সিঙ্গেল হতো, বাট এই সাইডটা থাকতো, এইটা থাকতো না, ঠিক আছে? এই সাইডে তো। হ্যাঁ বলা, টাকা দিব একশো,
আপনার কথা আছে।
একশো টাকা দিবা নিবা?
আচ্ছা দিয়েন
না না পঞ্চাশ টাকা না, একশো টাকা।
যান যান যান, হয়েছে যান। কোন রকম হয় খাওয়া কাটার না ইলিশের দা, খাওয়া কাটার না ইলিশের দা,
হ্যাঁ ইলিশাটা যায় কতক্ষণে জিগিয়ে লইতে
ইলিশেরটা দশটা, সাড়ে দশটা, এগারোটা,
এগারো যায় পৌঁছে কয়টায়
ওই ভোরবেলা চারটের দিকে, পাঁচটার দিকে।
ইলিশাটা? না তো ইলিশাটাই যাওয়া দরকার। আঙ্কেল খুচরা নাই আঙ্কেল, চলে যাচ্ছে আমার।
ওর থেকে লন দশ বিশ টাকা লন।
আচ্ছা পাঠিয়ে দিতেছে ওর থেকে। আরে আমার বাইক চলে গেছে তোর বাবা, তাহলে আপনি খুচরা রাখেন। আরে আমার বাইক চলে গেছে না, এটা কোনো, তাই আপনি খুচরা রাখবেন না। আপনার বললাম যে আমার কাছে খুচরা নাই,
সবাই পাঁচশো টাকা নোট দিলে
তা আমার কাছে খুচরা থাকতে তবু
করে পকেটে করে নিয়ে যাবেন।
আপনার বিশ টাকার জন্য কি আমি আবার ওই মাথা যাবো নাকি? আমার বাইক চলে গেছে। আপনার
মানি ব্যাগের কোন এক টিকিট দশ বিশ টাকা রাখবেন।
এই আমার বাইক উঠে কোনটায়, আমি এটাই তো বুঝলাম না ভাই। লল এটাতে নিছে আমার বাইক উঠে। এই তুমি কই রাখতেছো? মানে তারে শুধু বলছি, বলার লগে লগে সে চলে গেছে। এই জায়গায় রাখবা না, ডাবল তো নাই, এইভাবেই রাখতে হবে, এইভাবেই রাখতে হবে, ওই সাইডে রাখতে হবে। হ্যালো দিলাম, যাও, ঠিক আছে। এই কথা না কাজি তুমি গেলা গা, ঠিক আছে? কই ঠিক আছে, ওকে যাও। পারেন যে আমি টাকা কেন দিলাম, আসলে ভাই একা যখন আসবেন তখন এইসব লোক লাগে, বুঝছেন? এইসব লোক ছাড়া আপনি বাইক উড়ানো খুবই মুশকিল, কারণ এরা হলো মানে খুবই ওই কি বলে যেন এক্সপার্ট লোক, এরা খুবই এক্সপার্ট লোক, এরা সহজে বাইক তুলতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। বহুদিন পরে রাতের বেলা যাচ্ছি গ্রামের বাড়ি, ব্যাপারটাই অন্যরকম।
আপনাদের হ্যাঁ একটা সিঙ্গেল দিয়েন তো ভাই।
ভাইয়া সিঙ্গেল কেবিন ফাঁকা নাই, ডাবল বেড দেবো?
হ্যাঁ ডাবলের, না না এক বেড না, ফুল ডাবল দিয়ে দেন আমাকে।
একা যাবেন ডাবল
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার গাড়ি তো উড়িয়ে ফেলছি।
যদি অপশন থাকে, মানে সিঙ্গেল খালি হয়, আমি আপনার অবশ্যই নক করবো। অনেক আপনার হুদাহুদি ই করে তো লাভ নাই তো আমার।
আচ্ছা ঠিক আছে, বললাম যে কখন যায় পোষায়?
চারটায় চারটায়।
ভোর চারটে না? এই দুশো চোদ্দো বললো। ও আপনার কাছে?
ডাবল কেবিন নিয়েছেন?
হ্যাঁ সিঙ্গেল নাই। এই হলো আমার ডাবল কেবিন, বুঝছেন গাইস? আমার ক্যামেরা কি অন? এই হলো আমার ডাবল কেবিন, মানে এটা হলো শুধু জাস্ট দুইজন যাওয়া আসা যাওয়া আসার জন্য, মানে বুঝেন নেন মোটামুটি নর্মাল ভিতরে। এসি আছে এটাতে? না এটাতে মেবি এসি নেই। হ্যাঁ না এটাতে এসি নেই, নন এসি শীতকালের সময়। এই হলো আমার ডাবল কেবিন। আর যদি আমি একা যেতাম তাহলে এটা সিঙ্গেল হতো, বাট এই সাইডটা থাকতো, এটা থাকতো না, ঠিক আছে? এই সাইডে এতটুকু ছোটো একটা কেবিন থাকতে। ওকে, এই এখন এই সাইডে ব্যাগ রাখবো, বুঝছেন? এই সাইডে ব্যাগ রাখবো আর এই সাইডে আমি একটু ঘুমাবো। হ্যাঁ গাইস, আমি GirGiti Biker, সো বুঝতেই পারছেন। আর বাসা থেকে বেরিয়েছে অনেক, আপনাদেরকে লঞ্চ দেখানোর মতন নয়টা বেজে গেছে অলরেডি, দেখছেন অনেক বেজে গেছে গা, কিছু করার নেই। ওকে, আবার দেখা হইতেছে লঞ্চ গাড়ি। আর কাম সারছে সদরঘাটে গুলিও দেই গাড়ি চাই, গাড়ি স্টেট দিয়ে টান দিছে, হইলো ব্যাপারটা। দাঁড়াও দাঁড়াও, আর লাগবে না, থাক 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 থাক, লাগবে না লাগবে না, আর লাগবে না। হ্যাঁ আমার, তুমি কি আমার চিনছো? কই তুমি কি আমার চিনছো? কোন দিক দিয়ে চিনছো? চিনো নাই। বাজবে?
হাতের ডাইন সাইডে ডাইরেক্ট বাস আছে, লালমোহন চরফ্যাশন কুন্দিরাট বড় নদী, হাতের ডাইন পাশে বাস আছে, সবাই যাবেন চলবেন।
বেরোবো কোন দিক দিয়ে বাড়া? ভালোই ঠান্ডা পড়তেছে গাইজ, বুঝছেন? নীরব ভোলা শহর, খুব নীরব। এই গাড়িটা ফেরিতে উঠবে এখন। কিরে তুই কি আমার সঙ্গী? হ্যাঁ, একা মানুষ গান শুনতে শুনতে যাই বন্ধু। দেখছেন আশেপাশে কেউ আছে? এত ঠান্ডা ভাই, খুব শীত করতেছে, খুব শীত করতেছে। নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ, গরু মাংস কাটতেছে ভাই। ওই রে ভালোই তো ঠান্ডা লাগতেছে। ভোলা ঈদগাহ মাঠ, এদিকে ঈদের নামাজ পড়ানো হয়। বুতম যা আছে এইটার সব লাগিয়ে নিছি, তাও যেন শীত না পড়ে, কিন্তু তা কেমনে সম্ভব, শীত তো পড়তে আছে। এ হলো সরকারি কলেজ, মানে শহরের ভিতরেই সব কিছু আছে। যারা জানেন না তাদেরকে বলে দিলাম, ওই যে ভোলা সরকারি কলেজ ভোলা, ঠিক আছে? শহরের ভিতরেই সব আছে ভাই, এক লেনের উপরেই সব পাবেন। বেশি বড় না, ছোট মোটো একটা শহর।